আজকের রেসিপি niramish alu paneer er rosa। নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। niramish alu paneer er rosa আপনারা অনেকভাবেই বানিয়ে থাকেন। আজকে আমি যেভাবে বানাই সেটাই শেয়ার করব। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। niramish আলু পনির বানানোর জন্য এখানে আমি দুশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। এটা রেড কাউয়ের পনির। আর পনিরগুলোকে চৌকো করে আমি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো পনিরগুলোকে কেটে নিতে পারেন। এই যে পনিরগুলোকে আমি একটু ছোট সাইজ করে চৌকো চৌকো কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি আলু। আমি দুটো মিডিয়াম সাইজের আলুকেও একইভাবে একটু চৌকো করে ছোট করে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। এখানে দুই টেবিল চামচের থেকে একটু বেশি রিফাইন্ড অয়েল আমি দিয়েছি। ভালো করে তেলটা গরম হয়ে গেছে। এখন আমি সবার প্রথমে পনিরগুলোকে ভেজে নেব। পনিরের মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে পনিরগুলোকে হালকা করে ভেজে নেব। পনিরগুলোকে লো টু মিডিয়াম ফ্লেম করে হালকা করে ভেজে নিয়েছি। এর থেকে আর বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। আর একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি নর্মাল জল। এবার আমি পনিরগুলোর তেলটাকে ঝরিয়ে নিয়ে ওই জলের মধ্যে পনিরগুলোকে রেখে দেব। ওই তেলের মধ্যেই আলুগুলো দিয়ে দিয়েছি। সামান্য নুন এবং সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে ভালো করে একটু ভেজে নেব। সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে আলুগুলোকে ঢাকা চাপা দিয়ে ভেজে নেব। এতে গ্যাসেরও সাশ্রয় হবে আর আলুগুলো ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাবে। ঢাকা চাপা দিয়ে দিলাম। আর এখন আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি মশলা। এখানে নিয়েছি হাফ চা চামচ এখানে লঙ্কা বাটা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ ধনে গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ আদা বাটা, আর কালারের জন্য দিয়েছি কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে গুলে নেব। এইভাবে যদি মশলাটা আগে থেকে একটু গুলে রান্না করা হয় তাহলে কিন্তু স্বাদটা খুব ভালো হয়। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়েছি, আপনাদের অপছন্দ হলে আপনারা স্কিপ করতে পারেন। আর এই যে এদিকে আমার আলুও ভাজা হয়ে গেছে। চার পাঁচ মিনিট পর আমি ঢাকা তুললাম। মাঝে ঢাকা খুলে আমি আরও এক দুবার নেড়েও দিয়েছিলাম। এই যে এরকম করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেলটাকে ছেঁকে নিয়ে আমি তুলে নিচ্ছি। ঢাকা চাপা দিয়ে লো ফ্লেম করে আলুগুলো ভাজতে ভাজতে আলু কিন্তু এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো সমস্ত তুলে নিয়েছি। এই তেলের মধ্যে বাকি রান্না হয়ে যাবে। ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ আর ছোটো এক টুকরো দারচিনি। এরই সাথে একটা তেজপাতাও দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড একদম লো ফ্লেম করে একটু ভেজে নিলাম।
এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য আরও ওয়ান ফোর চা চামচ গোটা জিরে। এবার কয়েক সেকেন্ড আবারও আমি ফোড়নটাকে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে আর ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছাড়তে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। একটা ছোট সাইজের টমেটোকে আমি পেস্ট করে নিয়েছি আর সামান্য একটু লবণ দিয়ে এবার আমি খুব ভালো করে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোর যে একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যাচ্ছে। তিন চার মিনিট আমি টমেটোটাকে ভালো করে কষে নিয়েছি। এবার যে মশলাটা গুলে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে আবারও সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নেব। মশলার বাটি ধোয়া কিছুটা জল দিয়ে আবারও মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এখন যে ভেজে রেখেছিলাম সেই আলু মশলার মধ্যে দিয়ে আলু এবং মশলা ভালো করে একটুখানি কষিয়ে নেব। মশলা যাতে কড়ার গায়ে না লেগে যায় তার জন্য যে পনির ভেজানো যে জলটা আছে সেই জল দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নিচ্ছি। যে জলের মধ্যে পনির ভিজিয়ে রেখেছি সেই জলটা আমি পুরোটাই কিন্তু ব্যবহার করব। আর দেখুন এখন আমি মিডিয়াম ফ্লেম করে দিয়েছি যাতে মশলা এবং আলু খুব ভালো করে কষানো হয়। আরও তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে আমি আলু এবং মশলা কষিয়ে নিয়েছি। আর দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি গ্রেভির জন্য এখন জল দিয়ে দেব। ছোটো বাটির এক বাটি আমি জল দিয়ে দিয়েছি আর পনির ভেজানো জলটাও এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। আলু পনিরের রসা যেহেতু খুব একটা পাতলা হবে না তার জন্য এর মধ্যে জলের পরিমাণ খুব একটা বেশি দিতে হবে না। আমি নুনটা একটু চেক করে নিলাম, আর একটুখানি নুন লাগবে, আমি নুন দিয়ে দিলাম। আর স্বাদের ব্যালেন্সের জন্য আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ চিনি। যেহেতু নিরামিষ পদ তার জন্য একটুখানি চিনি দিলে ভালো লাগবে খেতে, তার জন্য এই চিনিটা আমি ব্যবহার করলাম। আর আপনাদের যদি কারো অপছন্দ করেন তাহলে আপনারা চিনিটা স্কিপ করতে পারেন। এখন ফ্লেমটাকে আমি হাই করে দিয়েছি যাতে গ্রেভিটা তাড়াতাড়ি ফুটে ওঠে। গ্রেভি ফুটতে শুরু করেছে। এখন আমি তিন চার মিনিট মতো ঢাকা চাপা দিয়ে একদম লো ফ্লেমে রান্না হতে রাখলাম। ফিরে এলাম চার মিনিট পর। এখন চেক করে নেব আলু ভালো করে সেদ্ধ হয়েছে কি না। দেখুন আলু কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আলু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পনির। সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আলু সেদ্ধ হয়ে গেছে আর পনিরও ভাজা রয়েছে, তার জন্য কিন্তু রান্নাটা প্রায় আমার শেষের পর্যায়ে। এখন গ্রেভিটা ফুটতে শুরু করেছে। এই সময় আমি মিডিয়াম ফ্লেম করে আরও দু মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রান্না হতে রাখলাম। ফিরে এলাম মিনিট দুই পর।
আলু পনিরের রসা খুব বেশি পাতলা হলে ভালো লাগবে না, একটুখানি গাঢ় হলেই কিন্তু ভালো লাগবে। তার জন্য আমি গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে আমি গ্রেভিটাকে আরেকটুখানি টানিয়ে নেব। আর এখান থেকে আমি তিন চার টুকরো আমি আলু তুলে নিচ্ছি। এই আলুগুলোকে আমি একটা বাটির মধ্যে নিয়ে আমি একটুখানি স্ম্যাশ করে নিয়ে তারপরে আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। এতে ঝোলের ঘনত্বটা ভালো হবে আর ঝোলটা খেতেও খুব ভালো লাগবে। কিছুটা পরিমাণ ঝোল নিয়ে আমি যে আলু স্ম্যাশ করেছি তার সাথে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে ঝোলের সাথে মিশিয়ে দেব। এইভাবে যদি করা যায় তাহলে ঝোলটা একটুখানি গাঢ় হয় আর তরকারিটা খেতেও খুব ভালো লাগবে। হাই ফ্লেম করে আমি গ্রেভিটাকে আরেকটুখানি টানিয়ে নিয়েছি আর ওপর থেকে তেজপাতাগুলো ফেলে দিচ্ছি। এর থেকে বেশি আর আমি গ্রেভিটাকে টানাবো না, তাহলে খুব বেশি ঘন হয়ে যাবে। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিলাম। সবশেষে এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে গাওয়া ঘি। ঘিটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু এর স্বাদটা খুবই ভালো হবে। আর আমি যেহেতু আগে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, তার আর, আর গরম মশলা আমি এর মধ্যে দেব না। সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি সার্ভ করে দেব। niramish alu paneer er rosa আমার একদম রেডি হয়ে গেছে। আজকে আমি ভাতের সাথে সার্ভ করব। ভাত ছাড়াও এটা রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই কিন্তু অসাধারণ লাগবে। আর রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর নতুন কোনো বন্ধুর আমার রেসিপি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি বা ব্লগ নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।